This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Raebareli ভুল করেছে, চিকমাগালুর করেনি। সিপিএম তুমি ভুল করো না, ইন্দিরা গান্ধী মরেনি। এই সাত দশকের শেষে বাংলার কংগ্রেস কর্মীরা এই স্লোগানটা দিতেন, জানেন তো। জরুরি অবস্থার জন্য ইন্দিরাকে ত্যাগ করেছিল উত্তর ভারত, আশ্রয় দিয়েছিল কারা? অন্ধ্রপ্রদেশ। দু হাজার চারে কংগ্রেসকে একশো পার করিয়ে কুর্সির কাছাকাছি নিয়ে গেছিল ওই অন্ধ্রে রাজশেখর রেড্ডির বিশাল জয়। দু হাজার নয় সালে কংগ্রেসকে দুশো পার করিয়েছিল অন্ধ্র। এবার মোদিকে সংখ্যাগরিষ্ঠতা দিচ্ছে সেই অন্ধ্র আর তেলেঙ্গানা। তাহলে চন্দ্রবাবুর দাবি মতো তাকে স্পেশাল স্ট্যাটাস কি এবার প্রধানমন্ত্রী দেবেন? মানে দিল্লির দরবার থেকে যা খবর ভেসে আসছে তাতে বোঝা যাচ্ছে শরিকদের থেকে বিজেপির আপাতত কোনো চাপ নেই। মন্ত্রিত্ব নিয়ে কেউই নাকি পিরাপেরি করেননি। বিগ ফোর অর্থাৎ স্বরাষ্ট্র, অর্থ, বিদেশ আর প্রতিরক্ষা বিজেপির হাতেই থাকছে এবং স্পিকারের পদটা নিয়েও আপাতত কোনো সিদ্ধান্ত হয়নি। কিন্তু তাতে সেটা ছাড়তে হলেও এখন বিজেপির খুব বেশি দুঃখ হবে না। কিন্তু বিহার আর অন্ধ্রপ্রদেশের দুই শরিকের মন্ত্রিত্ব নিয়ে সত্যিই কি বিশেষ কোনো মাথা ব্যথা নেই? তারা কি ওই রাজ্যের জন্য বিশেষ সুবিধাটাকেই আপাতত পাখির চোখ করেছেন? এবং সেটা যদি হয়, তৃতীয় দফায় মোদী সরকারের কাছে সেটাই কিন্তু সব থেকে বড় চ্যালেঞ্জ হতে চলেছে। কারণ জিএসটির ফলে রাজ্যগুলোর আয়ের রাস্তা কমে গেছে, খয়রাতির ফলে ভাড়ার ছোট। এবার দু হাজার এগারোয় ক্ষমতায় সেই মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রের কাছে ওই ঋণ শিথিলের দাবি জানিয়েছিলেন, ফলে এখন চুপ করে গেছেন। গত দু বছর ধরে একশো দিনের কাজ আর আবাসের টাকা দাবি করছেন। পাঞ্জাবে আম আদমি পার্টি অনেক প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় এসেছিল, তারপরই ওই প্রতিশ্রুতি পূরণের জন্য কেন্দ্রের কাছে পঞ্চাশ হাজার কোটি টাকা চেয়েছিল। এবার পাঞ্জাবে মুখ থুবড়ে পড়েছে আপ। তেলেঙ্গানায় দশ দফা প্রতিশ্রুতি দিয়ে কংগ্রেসকে ক্ষমতায় এনেছেন রেবন্ত রেড্ডি। এরপর তাকে কিন্তু প্রকাশ্য মঞ্চে মোদিকে বড় ভাই বলে সম্বোধন করে বলতে হয়েছে, টাকা দাও। তেলেঙ্গানাতেও বিজেপি ফল করেছে। কর্ণাটকে প্রচুর প্রতিশ্রুতি দিয়ে এক বছর আগে ক্ষমতা এসেছিল কংগ্রেস, দশটার মধ্যে আটটা প্রকল্প রূপায়ণ হয়েছে, কিন্তু তাতে ভাঁড়ারে টানাটানি শুরু হয়ে গেছে। লোকসভা ভোটে কংগ্রেসকে লাল কার্ড দেখিয়েছে কর্ণাটক। এমনকি লোকসভা নির্বাচনের আগেও গরিব মহিলাদের সাড়ে আট হাজার টাকা করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল কংগ্রেস। মোদি আজ সেন্ট্রাল হলের ভাষণে সেই কথা তুলে ধরেছেন, বলেছেন গরিব মহিলাদের সাথে রাহুল প্রতারণা করেছেন। সমস্যা কি জানেন? পরিকাঠামো আর কর্মসংস্থানের বন্দোবস্ত না করে অধিকাংশ রাজ্যই এখন খয়রাতির ফলে হেঁটেছে, ফলে সবারই কিন্তু টাকা চাই। এতগুলো কথা বললাম সেটা বোঝাতেই জাস্ট পরিসংখ্যান দিয়ে আপনাদের তুলে ধরলাম যে প্রত্যেকটা রাজ্য অবিজেপি রাজ্যই হোক বা বিজেপি রাজ্যই হোক, সবার হাল কিন্তু এক এবং সবার চাহিদাও কিন্তু এক।
अब बिहार और देश बहुत आगे बढ़ेगा। अब बिहार उहार का भी तो सब काम हो ही जाएगा, जो कुछ भी बचा हुआ है उसको भी कर देंगे। सबसे पुराना इलाका है कि जल्दी से जल्दी आपका काम शुरू हो जाए, शपथ ग्रहण हो जाए। अब आप एतवार को करने वाले हैं तो हम तो चाहते थे कि आजो हो जाता तो अच्छा था, लेकिन लेकिन आपकी जब इच्छा है तो जब भी हो, जितना तेजी से काम हो जाए तो बहुत अच्छा है।
অতীতেও যতবারই প্রতিশ্রুতি দিয়েছেন সেই প্রতিশ্রুতি মাঝপথে অসম্পূর্ণই থেকে গিয়েছে। ফলে প্রতিশ্রুতি দেওয়া এবং প্রতিশ্রুতি ভঙ্গ এটা কোনো কোনো দলের রাজনীতিতে একটা স্বাভাবিক গতি প্রকৃতি হয়ে গিয়েছে। ফলে এই প্রতিশ্রুতিগুলিকে সাময়িক বিবৃতি হিসেবে ধরে রাখাই ভালো। এই প্রতিশ্রুতির উপর দাঁড়িয়ে দীর্ঘমেয়াদী কোনো রাজনৈতিক সমীকরণ ভাবার কোনো কারণ নেই।